এই না হলে নেতা, কর্মীদের কি সাহসটাই না দিচ্ছেন?
এটা আমার নির্দেশ। বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে, সাহসের সাথে বাঁচতে হবে। আর যারা আপনাদের ক্ষতি করেছে তাদেরকে চিহ্নিত করে যখন যেখানে যেভাবে পারবেন ব্যবস্থা নেবেন, এটাই আমার নির্দেশ। বাঁচতে হলে বাঁচার মতোই বাঁচতে হবে, সাহসের সাথে বাঁচতে হবে। আর যারা আপনাদের ক্ষতি করেছে তাদেরকে চিহ্নিত করে যখন যেখানে যেভাবে পারবেন ব্যবস্থা নেবেন, এটাই আমার নির্দেশ।
আমাদের অ্যাক্টিভ করা উচিত যে আমাদের তো নিবন্ধন বাতিল, আমাদের যখন নিষিদ্ধ, আমাকে তো দল নাই। যারা বিএনপি করে, জামাত করে, তাদের উপরে এরকম হামলা করতে হবে, মারতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখি না। যারা যে এগুলি করতেছে আপনাদের করতে হবে। আওয়ামী লীগের দোষ নাই, কারণ আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ নাই, কাজে যা খুশি তাই করা যায়। তাই যা খুশি তাই এখন করতে হবে, এখন থেকে শুরু করো। পরিষ্কার কথা।
এর আগে আপনারা শুনেছিলেন শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালায় না। হেলিকপ্টারে করে পালালো কে? আত্মীয় স্বজনদের পালিয়ে যেতে বলল কে? কর্মীদের বলছেন বাঁচার মতো বাঁচতে হলে সাহস নিয়ে বাঁচতে হবে। আপনি পালিয়ে গেলেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে সবাইকে নিয়ে, কর্মীদের ফেলে রেখে গেলেন। এখন বলছেন কর্মীদের সাহস দেখাতে। কর্মীরা কি এই প্রশ্ন করবেন? আপনি নিজের ছেলে মেয়ে, আত্মীয় স্বজনদের নিয়ে পালিয়ে গেলেন আর আমাদের বলছেন সাহস দেখাতে। আপনি পালালেন কেন? কর্মীরা কি এই প্রশ্ন করবেন? পালালেন কেন আপনি? প্রশ্ন করবেন কর্মীরা?